Hello everyone, Supreme Divine Power চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সব সময় ভালো আছেন, ভালো থাকার চেষ্টা করছেন। যত বড়ই প্রবলেম আসুক না কেন, পরমাত্মা ঈশ্বর আপনাদের সেই শক্তি দিন যাতে করে আপনারা সেই কালো ছায়া দূর করতে পারেন, খারাপ সময় দূর করতে পারেন এবং খুব তাড়াতাড়ি আপনাদের জীবনে ভালো সময় ফিরে আসুক। কারণ আমাদের সব কিছু নিয়েই আমাদের লাইফ, ভালো মন্দ, খারাপ টাইম ভালো টাইম, সব কিছুই আমাদের লাইফে আসে। কিন্তু অনেক সময় আমরা কি করি, কখনো কোনো রকম কোনো প্রবলেম হলে ভীষণ কষ্টে আমরা আহত হয়ে যাই, ওঠার ক্ষমতা থাকে না। তো সেখান থেকে ধীরে ধীরে বেরোতেই তো হবে। জানবেন, যেটা ঘটে গেছে তার উপর আর আমাদের কোনো হাত নেই, কিন্তু সেই সিচুয়েশান থেকে বেরোনাটাই হলো আমাদের কাজ। কিন্তু আমরা অনেক কষ্ট পাই এবং সেটা ঘটে যাওয়ার পরেও আমরা যেন অনেক সময় একদম লো ফিল করি। এক একটা ঘটনা হয়তো আমরা মানতে পারি না, এটা হতেই পারে, কিন্তু তবুও আপনাদেরকে বলবো যে যে পরিস্থিতি হয়ে গেছে, যেটা ঘটে গেছে, সেটা তো আর হাত নেই, আর কিছু করারও নেই। তো সেখান থেকে কিভাবে আপনি উঠবেন শুধু সেই চিন্তা করুন, কিভাবে এই প্রবলেম থেকে বেরিয়ে আসবেন। দেখবেন ধীরে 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 আপনি আবার স্বাভাবিক লাইফে ফিরে এসেছেন। কারণ আমাদের যে পাস্ট, যে দিন আমরা কাটিয়ে এসেছি, আমরা অনেক কিছুর সাক্ষী হয়ে আছি, অনেক কিছু লাইফে ঘটে, আবার সময় সব কিছু চেঞ্জ করে দেয়। সেই সময়ই হচ্ছে সব কিছু। সময় বড় বলবান। সময়ে মানুষকে খারাপ টাইম যেমনি দেয়, আবার ভালো টাইমও দেয়, কিন্তু ডিভাইন টাইম ছাড়া কিছু আসে না। তো অনেক সময় আমাদের গলতিতেও অনেক কিছু হয়ে যেতে পারে, আবার অনেক সময় আমরা ভাগ্য মানি। সব কিছু মিলিয়েই আমাদের লাইফ। যদি নেগেটিভ না থাকে তাহলে পজিটিভ থাকতে পারবে না, যদি পজিটিভ না থাকে তাহলে নেগেটিভ থাকতে পারবে না। সবটাই এনার্জি আমরা কিভাবে নেব, কিভাবে রাখবো, কিভাবে সেখানে ব্যালেন্স করব, সেটাই শুধু আমাদের বুঝতে হবে, জানতে হবে। আজকের আমার যে ভিডিওটা আমি নিয়ে এসেছি সেটা গুরুমন্ত্র নিয়ে। তো আমার পরিচয়টা দিয়ে নিই। আমি এনার্জি সায়েন্সের টিচার এবং স্পিরিচুয়াল ট্রেনার। এনার্জি সায়েন্সের মধ্যে অনেক কিছু আমি শিখিয়ে থাকি। যদি কেউ কোনো কিছু শিখতে চান, রেইকি থেকে, অ্যাঞ্জেল থেকে, এরকম অনেক কিছু কোর্স আমি শিখিয়ে থাকি। তো যারা কিছু শিখতে চাইছেন তারা অবশ্যই আমার নাম্বারে যোগাযোগ করতে পারেন, আমাকে কমেন্ট করতে পারেন। আর এনার্জি সায়েন্সের মধ্যে যারা এখনও আসেননি, এনার্জি ওয়ার্ল্ডটাকে জানুন। থ্রি ডি ওয়ার্ল্ডে আমরা বাস করি, পৃথিবীতে বাস করি। এই পৃথিবীটা একটা জড় জগৎ, যেখানে আমরা চোখে দেখতে পাচ্ছি প্রাণ আছে, কিন্তু এখানে কিছুই নেই, এখানে প্রাণ নেই, সবই একটা ইলিউশন, মায়ার জাল, যেখানে আমরা ফেসে গেছি, ওঠার ক্ষমতা থাকে না। তো সেই জন্যে এখানে আমরা যারা গুরুমন্ত্র নিয়েছি তারা নিশ্চয়ই গুরুকে হৃদয় আসনে বসিয়েছি, গুরুকে হৃদয়ে স্থান দিয়েছি এবং গুরুর চরণে নিজেকে সমর্পণ করে দিয়েছি। গুরু যেমনই হোক, গুরু সদ্গুরু হোক বা যেরকমই পাওয়ারে থাকুক, গুরু গুরুই হয়, যে কোনো গুরু গুরুই হয়। গুরু যেরকমভাবেই কাজ করুক, গুরুর ভুল ধরা আমাদের কখনোই উচিত নয়। আপনি নিজের মার্গে ঠিক থাকুন যে আমি গুরু পেয়েছি, গুরুকে মানব, গুরু যাই করুক, গুরু যেভাবেই শেখাক, গুরু যাই করুক, কিন্তু আপনার বিশ্বাসটা থাকা হচ্ছে অটল। আপনি যদি অটল বিশ্বাসে কাজ করতে পারেন তাহলে আপনাকে টলায় সাধ্য নেই কারো। কিন্তু আমরা যখন আমাদের অনেক সময় এরকম মানুষদের দেখা গেছে যে গুরুর সম্বন্ধে খারাপ কিছু আলোচনা করা, অনেক মানুষকে বলতে শুনেছি, আবার বেশিরভাগ মানুষ এরকম করে না, কিন্তু অনেক সময় বলে ফেলেন কিছু কথা। তো আমি এখানে বলবো, যিনি গুরু তিনি গুরুই হন, কারণ গুরু যিনি গুরুর আসনে বসেছেন, ইউনিভার্স চেয়েছে তাই গুরুর আসনে বসেছেন। গুরু যা মনে হয়, গুরু যেভাবে ইচ্ছা শিক্ষা দিক, গুরুর যতটুকু দেওয়ার তার কাছে আছে, তার পুঁটলিতে যত যতটুকু আছে দেওয়ার মতো সে কিন্তু ততটাই দেবে। আপনি কতটা নিতে পারছেন এবং আপনি কোন এনার্জিতে সেটা গ্রহণ করছেন এবং আপনার ভাবনায় কি আছে, সেটাই হচ্ছে ব্যাপার। তো অনেক সময় কি হয়, একটা মাটির ডেলার মধ্যেও প্রাণ থাকে যদি বিশ্বাস করে, বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। তো আমি এখানে বলবো, যারা গুরুমন্ত্র নিয়েছেন, আমার মনে হয় একশো জনের মধ্যে প্রায় একশো জনই খুব হয়তো সামান্য কিছু কম গুরুকে ভালোভাবেই মানেন, কিন্তু অনেক সময় দেখা গেছে যে অনেক গুরু মানুষের থাকে, অনেক গুরু, গুরু একটা হয় না, কারোর একটা, কারোর চারটে, কারোর আটটা, কারোর দশটা হয়েই থাকে। তো অনেক সময় কি হয়, এখানে এই ডিফারেন্সটা অনেকে করে ফেলেন, নিন্দা হয়তো করে না কেউ, কিন্তু ডিফারেন্সটা করে যে এই গুরুর থেকে এই গুরু ভালো। গুরু সবাই এক, মনে রাখবেন। আধ্যাত্মিক পথে চলেন বা সংসারী পথে চলেন, সংসারী পথে যদি চলেন বা আধ্যাত্মিক পথে যদি চলেন, তো গুরুর দেখানো মার্গ বা গুরু মন্ত্র আপনাকে একটা পজিটিভ এনার্জি, একটা শক্ত সুন্দর রাস্তা বানিয়ে দেয় আপনার আগের লাইফে যাওয়ার জন্য। আপনার এই লাইফে যে ইন ফিউচারে আপনি চলবেন, তার জন্য একটা গুরুর আশীর্বাদ, একটা শক্ত একটা রাস্তা বা একটা লাইটিং পথ আপনাকে কিন্তু তৈরি করে দেয়। কী করতে হবে? ধরুন আপনি কিছু মন্ত্র চ্যান্টিং করতে পারছেন না, আপনি মেডিটেশনও বেশি করতে পারেন না, এছাড়া আধ্যাত্মিক জীবনের অনেক কিছুই হয়তো আপনার জানা হয়নি বা আপনার সময় হচ্ছে না, বা আপনি ঠিক টাইম মেনটেন করতে পারছেন না, বা অনেক কিছু শিখতে গেলে এখন পয়সাও অনেকটা দরকার লাগে কোনো কিছু শিখতে গেলে, হয়তো সেটাও আপনার শেখা হয়ে ওঠেনি, কিন্তু কিছু কিছু জিনিস হয়তো শিখেছেন, দীক্ষা নিয়েছেন। তো আপনার কাছে যে গুরুমন্ত্র আছে, এটা আপনার মূল কুঞ্জি, মূল চাবি। কখনো দেখেছেন? সেই গুরু মন্ত্রের ওপর কখনোই শখ করবেন না। অনেক সময় কি হয়, গুরু মন্ত্র তো আমরা চ্যান্টিং করি, কিন্তু অনেক সময় আমরা বলি কি, গুরুদেব আমার কি হবে, কেন আমার এরকম হলো, তাই না? তো ওখানে আমরা কি করলাম, লো ভাইব্রেশন ক্রিয়েট করলাম, নিজেরাই ব্লকেজ সৃষ্টি করলাম। তো যারা সাংসারিক পথে আছেন তারা তাদের গুরুর সঙ্গে ভালোভাবে যোগাযোগ রাখুন। গুরু মন্ত্র চ্যান্টিং তো রোজই করছেন, এক মালা, দু মালা, চার মালা, ন মালা, দশ মালা, আপনাদের যতটুকু সময় আছে ততটুকু করছেন। কিন্তু চেষ্টা করুন সেই গুরুমন্ত্র যখন চ্যান্ট করবেন, এক মন এক মনে সেই গুরুকে স্মরণ করে, বা পরমাত্মা, গুরু পরমাত্মার চেয়েও ওপর হয় বা পরমাত্মার সমান, আপনি যেভাবে ভাববেন সেভাবেই। তো সেই বিশ্বাস রেখে গুরুমন্ত্র জপ করুন এবং মনে মনে ভাবুন যে আমাকে আমাকে টলায় সাধ্যকার, যার পাশে গুরু আছে, যার সঙ্গে গুরু আছে, তাকে টলায় সাধ্যকার। যাদের এখনও কোনো গুরু হয়নি, যাদের এখনও গুরু করতে পারেনি, তারা স্বয়ং ইউনিভার্সকে গুরু মানুন বা ঈশ্বর আল্লাহ গডকে গুরু মানুন। আপনি যে আধ্যাত্মিকতায় বিশ্বাস করেন, আপনি যেই ধর্মেরই হোক না কেন, আপনার মূলত একটা নিশ্চয়ই আপনি কোনো ঈশ্বর আল্লাহ গডকে ভালোবাসেন। যদি আপনি ঈশ্বরকে ভালোবাসেন তাহলে ধরুন শ্রীকৃষ্ণকে ভালোবাসছেন, শিবজিকে, মা দুর্গাকে, আপনি তার একটা মন্ত্র চয়েস করুন আপনার মনের মতো। যদি আপনার কাছে কোনো গুরু না থাকে তাহলে কি করবেন, আপনি যেই ঈশ্বরকে বিশ্বাস করেন, যাকে আপনার ভালো লাগে, ঈশ্বর কিন্তু সবাই এক, এখানে আলাদা আলাদা রূপের বিবরণ করা হয়েছে। তো যদি আপনার ওম নমঃ শিবায় ভালো লাগে তাহলে আপনি ওম নমঃ শিবায় চ্যান্টিং করুন, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, আপনি শ্রীকৃষ্ণের মন্ত্র ওম ক্লিং কৃষ্ণায় নমঃ করতে পারেন। এরকম বহু কিছু মন্ত্র আছে, আপনি যেই মন্ত্র চ্যান্টিং করতেই পারেন। আর আমি এখানে গুরুর কথা যেহেতু বলছি, গুরুর আলোচনা করছি, তো গুরু যে মন্ত্র আপনাকে দিয়েছে সে স্পিরিচুয়ালিটিতেই হোক বা স্পিরিচুয়ালিটিতে যারা আগে বাড়তে চাইছেন তাদের কথা বলছি, যারা যে স্পিরিচুয়াল পথে যারা আগে বাড়ছেন, কন্টিনিউ আছে যে এরপরে আরও শিখবো বা আরও কিছু জানবো, এদের জন্য গুরুমন্ত্র তো আছেই। আর যারা সংসার ধর্মে নিজেকে সঁপে দিয়েছেন এবং একটু গুরু দীক্ষা নিয়েছেন তাদের জন্যও বলছি। তো যারা আধ্যাত্মিকে আছেন, আধ্যাত্মিক পথে যাত্রা শুরু করেছেন, তাদের তো গুরু থাকবেই, গুরু ছাড়া আধ্যাত্মিক জীবনে সে এগোতে পারবে না। তো সে গুরু যে মন্ত্র আপনাকে দিয়েছে, গুরু আপনাকে মন্ত্র দেবেই দেবে, আধ্যাত্মিক পথে যাবার জন্য আপনাকে পাওয়ারফুল একটা মন্ত্র দিয়েই থাকবে। সেই মন্ত্রটা আপনাকে সবসময় চ্যান্টিং করতে বলা হয়। আপনার যদি দেখেন যে অনেক সময় কি হয়, আধ্যাত্মিকতায় এসেও, এনার্জি সায়েন্সে এসেও তার লাইফে অনেক কিছু দুর্যোগ আসে, অনেক কিছু দুর্যোগ যাকে সেখান থেকে উঠতেই পারে না, বারবার ফেলে দেয়, সম্ভব হয় না তার প্রতি, তার পক্ষে আর যে এগিয়ে যাবে, এনার্জি সায়েন্সকে আরও বেশি করে জানবে, চিনবে, ঈশ্বরতত্ত্ব কী জানবে, নিজেকে জানবে, এগোতেই পারে না। হয় শারীরিক কোনো প্রবলেম এসে যায়, না হলে সংসারে কোনো প্রবলেম এসে যায়, নাহলে আর্থিক প্রবলেম এসে যায়, ভীষণভাবে বাধা আসে। এগুলো হয়, এগুলো হতেই থাকে, কারণ এগুলো ইউনিভার্স এই বাধাগুলো দিয়ে দেয় যাতে দেখে যে আপনি এগোতে পারছেন কি না। এই ব্লকেজ আবার ধীরে ধীরে কেটেও যায়। তো তখন কি হয়, যখন সাধক সাধিকা এই জায়গায় একদম নিচের দিকে নামতে থাকে, লো কনফিডেন্স ফিল করে, উঠতে পারে না, এনার্জি বহুত লো দিকে চলে যায়, তখন না পারে মেডিটেশন করতে, না পারে কিছু করতে, যদি কিছু শিখে থাকে তো কিছু করতে পারে না, মানে লো ডাউন করে ভীষণ, খুব কষ্ট হয়। তখন কি করে, তখন সে যদি বুদ্ধি করে শুধু গুরুমন্ত্র জপ করে, আর কিচ্ছু করতে লাগবে না, শুধু গুরুমন্ত্র আপনার কাছে আছে, আপনি সংসার ধর্মতেই থাকেন, আপনার কাছে যদি গুরুমন্ত্র থাকে, বা যারা আধ্যাত্মিকতায় এগিয়ে এগিয়ে চলেছেন তার কাছে তো গুরুমন্ত্র থাকবেই, তার কাছে গুরুমন্ত্র থাকবেই। তো এই গুরুমন্ত্রের মধ্যে এতটাই পাওয়ার আছে, এতটাই ম্যাজিক্যাল পাওয়ার আছে, শুধু যদি আপনি গুরুমন্ত্র চ্যান্টিং করেন, কতক্ষণ চ্যান্টিং করতে হবে, আপনি দশ মিনিটও করতে পারেন, পনেরো মিনিটও করতে পারেন, আধ ঘন্টাও করতে পারেন। যদি শুধু আপনি গুরুমন্ত্র চ্যান্টিং করেন, এই গুরু মন্ত্রই আপনাকে তীরের ফলার মতো আপনাকে রাস্তা কেটে বের করে, আপনাকে সেই ব্লকেজেস কেটে বের করে আপনাকে রাস্তা তৈরি করে দেবে। একদম আপনাকে যেটা বলছি একদম সম্পূর্ণ এ কথা প্রমাণ তো আমি দিতে পারবো না, কিন্তু করে দেখুন। আমি ভিডিওর মাধ্যমে যে কথাগুলো বলি, আমি বলি কি করে দেখুন, আমাকে বিশ্বাস করতে হবে না, কারণ আমি নলেজ নিয়েই কথা বলি, তবু বলছি আমাকে বিশ্বাস করতে হবে না, আপনি করে দেখুন। আপনার কাছে যদি গুরুমন্ত্র থাকে পাওয়ারফুল, সেই গুরুর সঙ্গে কানেক্টেড রাখুন, গুরুকে, গুরুর চরণে নিজেকে সমর্পণ করুন, গুরুকে প্রণাম করুন। হ্যাঁ, এরপর আপনি গুরু মন্ত্র চ্যান্টিং করুন, গুরু আপনাকে যেই মন্ত্র দিয়েছে। অনেক সময় কি হয়, আমরা পথভ্রষ্ট হই। অনেক সময় কি হয় দেখবেন, আমরা কি করি, কৃষ্ণ মন্ত্র চ্যান্টিং করছি, কালী মন্ত্র চ্যান্টিং করছি, দুর্গা মন্ত্র চ্যান্টিং করছি, সরস্বতী মন্ত্র চ্যান্টিং করছি, যা পাচ্ছি তাই চ্যান্টিং করছি, খালি ভাবছি কিছু কেন হচ্ছে না, কিছু কেন হচ্ছে না। তো আমরা কি করব, এখানে শুধু গুরু মন্ত্র চ্যান্টিং করব। গুরু যেরকমই হোক, গুরুর বিবেচনা বিচার আমরা করব না, ওটা আমাদের কাজ নয়।
গুরু গুরুর বিচার করার ক্ষমতা আমাদের নেই। গুরু গুরুর আসনে বসে আছেন, আমরা শিষ্য, আমরা যতটুকু আমাদের কাজ দেয়া হয়েছে ততটুকু আমরা করব এবং সেই গুরু মন্ত্রকে নিজের জীবনের চাবি হিসাবে বানিয়ে নেব। এবং সেই গুরু মন্ত্র চ্যান্টিং করে দেখুন, কিছু করতে হবে না আপনাকে, কোনো মন্ত্র চ্যান্টিং করতে হবে না, কিচ্ছু করতে হবে না। আপনার লাইফে যে প্রবলেম এসেছে সেই প্রবলেম ধীরে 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 সলভ হয়ে যাবে। গুরু মন্ত্র চ্যান্টিং করুন। গুরু মন্ত্রের মধ্যে মধ্যে আছে অনেক পাওয়ার। সেই গুরু মন্ত্র মন দিয়ে চ্যান্টিং করুন। ধরুন আপনি এক ঘন্টা গুরু মন্ত্র চ্যান্টিং করবেন, তার মধ্যে আপনি পঁয়তাল্লিশ মিনিট অন্যমনস্ক থাকবেন, তাহলে কিন্তু হলো না। আপনি পাঁচ মিনিট, দশ মিনিট, পনেরো মিনিট মন দিয়ে সেই গুরু মন্ত্র চ্যান্টিং করুন। প্রথমে গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর এই মন্ত্র চ্যান্টিং করে নেবেন। এরপরে আপনি আসনে বসে গুরু মন্ত্র চ্যান্টিং করুন, ধূপ দ্বীপ জ্বালিয়ে বা ক্যান্ডেল জ্বালিয়ে, এবং হাতে যদি আপনার কোনো মালা থাকে তা দিয়ে করতে পারেন। যাদের কাছে মালা নেই তারা এমনি জ্ঞান মুদ্রা হিসাবেও করতে পারেন। মোটামুটি একটা আন্দাজ করে করবেন যে আমি একশো আটবার করব। না যদি কাউন্ট করতে পারেন তাহলে মোটামুটি দশ মিনিট পনেরো মিনিট করুন। ওর বেশি সময় হলে আপনি ওর বেশিও দিতে পারেন, কিন্তু বিশ্বাসের সঙ্গে করুন। রেজাল্ট নয় যে আমি এটা করছি মানে আমি রেজাল্ট পাবো, সেই আশা কিন্তু করবেন না। রেজাল্ট অটোমেটিক আসবে। আমরা ভুল করি কোথায় জানেন? যে এটা করলাম এবার আমার সঙ্গে এইটা হবে, যখনই আশা করব না হলে আমরা সেখানে কি করব, আমাদের নেগেটিভ ফিল হয় যে করলাম তো কই কিছু হলো না, আর করবো না। না, আমি একটা এক্সাম্পল দিচ্ছি। ধরুন আপনি একটা গাছ বসিয়েছেন, একটা দানা মাটির নিচে পুঁতে দিয়েছেন। হয় না অনেক সময় আমরা অনেক সিডস নিচে কিছু পুঁতে দিই, তো তো সেটা বারবার কি আমরা খুলে দেখতে যাই যে অঙ্কুরোদ্গম হলো কি না, তা থেকে পাতা বের হচ্ছে কি না? আমরা তো দেখতে যাই না। আমরা কি করি, তার উপর দিয়ে জলের ছিটে দিই এবং ওয়েট করি, নিশ্চয়ই গাছ বেরোবে। মানে একটা বিশ্বাস আছে আমাদের যে আমরা দানাটা ওই ওর মধ্যে মাটির মধ্যে সেই সিডসটা আমরা দিয়ে দিয়েছি। আমরা শিম দানাই দিই, কুমড়ো দানাই দিই, লাউ দানাই দিই, যাই যাই কিছু দিই, তো আমরা যখন দিয়েছি আমাদের বিশ্বাস আছে ফল আসবেই, রেজাল্ট আসবেই, গাছ বেরোবেই বেরোবে। যদি আমরা দশটা দানা মাটির মধ্যে দিয়ে থাকি, আমাদের একটা হিসাব থাকে কি ছটা গাছ তো বেরোবেই। অনেক সময় দেখা গেল দশটাই বেরিয়ে গেছে, তাই না? তো ঠিক সেরকম আমরা যখন সেখানে দেখতে যাচ্ছি না, আমাদের মনে অটুট বিশ্বাস আছে যে আমি বসিয়েছি, গাছ বেরোবেই বেরোবে, তাই না? ঠিক সেরকম আমরা যখন চ্যান্টিং করব, গুরুমন্ত্র চ্যান্টিং করব বা যে কোনো মন্ত্র চ্যান্টিং করব, তো সেখানে আমরা ফলের আশা করব না, আমাদের সেই বিশ্বাসটা থাকতে হবে আমার জন্য রেজাল্ট ভালো হতেই হবে। আর যেহেতু আমি এখানে গুরু মন্ত্র বলছি, কেন বলছি? অনেক সময় অনেক স্টুডেন্টরা বা অনেকেই আমাকে কল করে জিজ্ঞাসা করেন যে কোন মন্ত্র এই সময় করা উচিত।
দুর্গা পূজাতেই হোক, কালী পূজাতেই হোক, যে কোনো সময় হোক, অনেকেই জিজ্ঞাসা করেন কোন মন্ত্র চ্যান্টিং করলে আমার জন্য সুবিধা হবে। তো সবার জন্য সব মন্ত্র ঠিক নয়। কারোর কালী মন্ত্র স্যুট করে, কারোর হরি মন্ত্র স্যুট করে, কারোর দুর্গা মন্ত্র স্যুট করে, কারোর শিব মন্ত্র স্যুট করে। সবার জন্য সব মন্ত্র নয়। তো গুরু মন্ত্র কিন্তু সবার জন্য সুইটেবল, এর কোনো ডিফারেন্স হয় না। সেই জন্যে গুরুর গুরু মন্ত্রের ওপর জোর দিন। জীবনে কিছু করতে পারেন বা নাই পারেন, টাইম আপনার হোক বা নাই হোক, কারণ আমরা এখন ভীষণ ব্যস্ত হয়ে পড়েছি, আমাদের লাইফ ভীষণ ব্যস্ত। হয়তো একটু সময় করে আমরা কিছু মন্ত্র চ্যান্টিং করে নিজেকে ভালো রাখার জন্য, পজিটিভ রাখার জন্য। তো আপনি গুরু মন্ত্র যদি আপনার কাছে থাকে তাহলে সেটাকেই পাওয়ার বানিয়ে নিন, ওটাই হবে আপনার পাওয়ার, চাবিকাঠি, কুঞ্জি। ওটাই আপনাকে সঠিক পথ নিয়ে যাবে এবং এনার্জেটিক করবে সমস্ত বিপদ থেকে। ধরুন বিপদ যদি আমাদের থাকে, আমাদের বিপদ হবে, তবে হান্ড্রেড পার্সেন্ট বিপদের মধ্যে হয়তো কমে গিয়ে টোয়েন্টি পার্সেন্ট হলো। তো এইরকমভাবে আমাদের কিন্তু গুরু মন্ত্র সাহায্য করে। গুরুর ওপর বিশ্বাস রাখবেন, অটুট বিশ্বাস আপনাকে রাখতে হবে। গুরুর প্রতি কোনো রকম শখ করা আমাদের যাবে না। গুরু গুরুর কাজ করেছেন, যাই করুক তিনি ভালোই করবেন আশা করি। তবুও বলছি, গুরু যাই করুক আপনার বিশ্বাস আপনি অটুট রাখুন যে উনি আমার গুরু। আপনি যদি সেই গুরুকে মানতে পারেন, পাঁচটা দশটা গুরু হোক, আপনি একটা তো ভালো গুরুকে মানবেন, কিন্তু যতগুলোই গুরু থাক কারোর নামে বলা যাবে না, সব গুরুই ভালো, কিন্তু তার মধ্যেও চয়েসেবল থাকে যে এই গুরু আমার আধ্যাত্মিক গুরু বা এই গুরু আমার টাচিংয়ে থাকে, আমার সঙ্গে যোগাযোগ রাখে, কোনো বিপদে পড়লে আমরা তাকে স্মরণ করি বা তাকে কল করি বা তাকে সব বললে আমাকে পথ দেখায়। ঠিক সেরকম একটা সিলেক্টেড গুরু হয়ে যায় না। তো এর পেছনে যদি আপনার আরও গুরু থাকে, আগে আপনি নিয়েছেন, তো তারাও ভালো, সব গুরুকে প্রণাম সেন্ড করুন। এবং যিনি আপনার সিলেক্টেড গুরু, যাকে আপনি বিশ্বাস করেন বেশি করে, আত্মার সঙ্গে জড়িত, তখন তার দেয়া মন্ত্র আপনি চ্যান্টিং করুন একদম বিশ্বাসের সঙ্গে, কোনো রকম এদিক ওদিক হবে না। ঠিক যেরকম একজন শিশু তার মায়ের কোলে শুয়ে থাকে, শিশুটার কোনো সন্দেহ থাকে না আমার মা আমায় ফেলে দেবে নাকি ফেলে রেখে চলে যাবে, নাকি কোল থেকে ফেলে দেবে, নাকি খেতে দেবে না, তার মধ্যে কোনো রকম কোনো শখ থাকে না, কোনো রকম থাকে না, এক বিন্দু থাকে না। মায়ের ওপর অটুট বিশ্বাস, ঠিক সেরকম মন্ত্রের ওপর আপনাকে অটুট বিশ্বাস রাখতে হবে। ওই মন্ত্রই আপনাকে পাওয়ারফুল বানাবে এবং আপনার রাস্তা তৈরি করে দেবে পজিটিভ, আপনার সমস্ত ব্লকেজেস কাটিয়ে দেবে। কিচ্ছু করার দরকার নেই, কোনো রকম কোনো কনফিউশনে আপনাকে পড়তে হবে না, শুধু গুরুমন্ত্র চ্যান্টিং করুন আর দেখুন আপনার লাইফের ম্যাজিক্যাল টাইম কিভাবে আসছে। তো আজকের ভিডিও এইটুকুই। সবাই ভীষণ ভালো থাকবেন, দারুণ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।